চন্দ্রনাথ এমই স্কুলের বদলি হওয়া বিতর্কিত প্রধান শিক্ষক মৌসুম দত্ত খণ্ড শিক্ষা আধিকারিককে নিয়ে নানা অপপ্রচার করায় ক্ষোভ ব্যক্ত করলেন ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি শান্তা দেব সহ অন্যান্যরা। সোমবার তিনি স্কুলের সামনে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শান্তা দেব জানান, বর্তমানে বুরুঙ্গা এমই স্কুলের প্রধান শিক্ষক মৌসুম দত্ত সম্প্রতি অভিযোগ করেন যে তাকে ব্যক্তিগত স্বার্থে ব্লক আধিকারিক রাজেশ চক্রবর্তী চন্দ্রনাথপুর এমই স্কুল থেকে বদলি করেছেন। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। শান্তাদেব বলেন, স্কুলের পড়ুয়াদের মারপিট করা সহ পোশাক বিতরণ না করা, স্কুলের উন্নয়নমূলক কাজকর্মেও বিভিন্ন অভিযোগ রয়েছে মৌসুম দত্তের বিরুদ্ধে। অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে বিইও সহ শিক্ষা বিভাগের এডিসি, ডিএমসি, চাইল্ড প্রোটেকশনের আধিকারিকরা একাধিকবার তদন্তে সে অভিযোগের সত্যতা প্রমাণ পান। সেই অভিযোগের ভিত্তিতে তাকে বদলি করা হয়েছে। এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। মৌসুম দত্ত বদলি হওয়ার পর দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক আবু ইউসুফ চৌধুরী পরিচালন সমিতি ও অভিভাবকদের নিয়ে সুন্দরভাবে স্কুল পরিচালনা করছেন। বর্তমানে স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি উন্নয়নমূলক কাজ সুন্দরভাবে হচ্ছে। এদিকে এলাকার সমাজসেবী রবি চক্রবর্তী ও অভিভাবক মণি রায় বলেন, ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগায় মৌসুম দত্ত বিইও রাজেশ চক্রবর্তীর বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছেন। মৌসুম দত্ত এখনো পর্যন্ত স্কুলের প্রধান শিক্ষককে প্রয়োজনীয় নথিপত্র না সমঝানোয় ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমার মৌসুম দত্ত স্যার ট্রান্সফার হইছইন, তান খাইছলতে কিছু হইছইন। আমি তান লগে 3 বছর প্রেসিডেন্ট চলাইছিলাম কমিটি থেকে। তাইন বাচ্চারারে মারধর করইন, তাইন বাচ্চারারে অত্যাচার করইন, গার্জেনরা আমারে কমপ্লেন করে। আমি যদি গিয়া স্যাররে কইলাম, স্যারে উঠিয়া কইলা, "আমি তো মারছি না", মিথ্যা কথা। কিন্তু বাচ্চা জখম, আমি নিজে দেখি বাচ্চারে হসপিটাল দেখাইতে লাগে, ডাক্তার দেখাইতে লাগে, ডাক্তার সার্টিফিকেটও থাকে। তারপরে বাচ্চারে দিয়া ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করানি, কিচেন গার্ডেন করানি, এই সব কাজ, বালু ইট বুকানি। তাহলে যদি গার্জেনরা আমারে কমপ্লেন করলে পরে আমি যখন গিয়া কই যে, "স্যার, এরকম কাজ কেনে হয়, বাচ্চারা দিয়া কেনে করাইতা, এটা তো করা উচিত না।" উঠিয়া কইন, "গাইডলাইনে আছে, সরকারি রুল মতো আছে, আমি এটা করাইমু, আপনারা কিছু করতে পারবানি।" তাইন মানে হইতে পারেন হ্যান্ডিক্যাপ 65% কইছইন, কিন্তু তাইন একলাই 100। তাইন কেউর কথা শুনতা না। আমরা কমিটিরে কোনো ধরনের খালি কাজ আইছে, ওই জানতাম কাজ আইছে, একটা সিগনেচার লইতাম, মিটিংটা করতাম, কিন্তু কাজ কিভাবে হইছে, এটাতে কি কোনো কিছু বাদছে নি, এই ধরনের কোনো ধরনের আমরা হিসাব কিতাব দিতা না। তারপরে তানরে যখন ট্রান্সফার হয়ে গেল, তখন আমি সুন্দর মতো কইলাম যে, "স্যার, আপনার ট্রান্সফার হইছে, আপনি বুরুঙ্গা গিয়া জয়েনিং লইলেন।" আমার স্কুলেরই teacher আবু ইউসুফ চৌধুরী, তাইন আমার নতুন এইচএম। তাইন খুব সুন্দর ক্লাস করাইরা বা স্কুলও খুব সুন্দর চালাইয়া যাইরা, অন্য স্টাফরাও আমার যথেষ্ট পরিশ্রম করিয়া স্কুলটারে সৌন্দর্য করে, খালি তাইন একলা করা না। আর আমার যে নতুন এইচএম, তান দ্বারা বহুত স্কুল 3 মাসের মধ্যে যতটুকু ডেভেলপ হইছে, আমি বুঝছি 3 বছরে তাইন অনেক অনেক ডেভেলপ করতে পারবা।
আর একটা কথা যে এখানে শুনছি যে বিও স্যার রাজেশ চক্রবর্তী স্যারের বিরুদ্ধে কথা কওয়া, তাইন আমরা ফান্ডের ব্যাপারে কিচ্ছু না। ফান্ড 2 কোটি শুনছি, কিন্তু এখনো স্যাংশনই হয়েছে নি তাও ভালো করে জানি না, বা ফান্ড আইছে বলিয়া জানি না। এটার মধ্যে রাজেশ চক্রবর্তী স্যারের কোনো হাত নাই, তানে মিথ্যা দোষী অপবাদ করা হয়। আর এটা মৌসুম দত্ত স্যারের কোনো লাগালাগি পার্সোনাল হইতে পারে বিও স্যারের লগে, এর লেগে তাই বিও স্যারের কথাটা বারবার উল্লেখ করা।
কইতে চাই আর যে বিওরে বারবার হে বিওরে দোষে, বিওয়ে কিতা করতা? বিওয়ে তো যেটা অর্ডার পাইছেন, অর্ডার অনুযায়ী তাই ফিল্ড আইছেন, ফিল্ড আইয়া তাই যাচাই করছেন। এখানে বিয়ার কোনো বিওর পার্সোনাল ব্যাটার না, এটা তান চাকরি, তানে ওই ডিপার্টমেন্টটা চাকরি দিছে, তাই প্রত্যেকটা স্কুলে যাইতা, তাই এনকোয়ারি করতা, এনকোয়ারি করিয়া দেখতা। এখানে কেউ বাব্বাই নাই, তাইন বাব্বাইরে লইয়া তাই চাকরি কররা, যে বাব্বাই আছে তানরে সাহায্য করতো, এরকম কোনো কথা নাই। আর আমি আরেকটা কথা কই, আর ওই যে বাইরের থেকে রিপোর্টার হলে যে তা খুশি আবাদে সাবাদে তার কথা শুনিয়া আবাদে সাবাদে লিখে লেখের পেপার দের, তারা ফিল্ড হোক, তারা যদি ভালো লাগে না তারা ফিল্ড হোক, ফিল্ড আইয়া তারা যাচাই করুক, যাচাই করিয়া তারা দেখুক। চন্দ্রনাথপুর এমন একটা ব্যাকওয়ার্ড জায়গা, চন্দ্রনাথপুর থেকে বাইরে হইতে হইলে আমরা বহুত কষ্ট পাই। চন্দ্রনাথপুর এটা অটো লইয়া রিজার্ভ যাইতে হইলে Silchar 1000 টাকার কাম। আমরা যে কিভাবে যাই বা আমরা কিভাবে আই এটা আমরা বুঝি। তান বাড়ির কাছে যদি school থাকছিল তে তাইন Silchar থেকে তাই কেন school থেকে গিয়া একটা বাগানের বাড়িত, এটা রবিদাস জগাই রবিদাসের বাড়ির তাই স্কুলের পিছনেও একটা আস্তানা পাচ্ছেন। হ্যাঁ, আর সময় সময় চাবি লইয়া আইরা কমন রুম থেকে তাই জিনিস নিরা, এটা তো কথা নাই। তাই এখনো হ্যান্ড ওভার করছেন না স্কুলটারে। তাই কোনো হিসাব কিতাব, কোনো teacher নতুন যে হেড teacher হইছে তারে কোনো হিসাব কিতাব তাই দিবা না। ডেইলি একবার কোন আমি দিব, অথচ তান দুইটা গাড়ি, একটা গাড়ি তেনে পরশু দিন এখান থেকে বাইর করিয়া আনিছেন, গাড়ি রাখা। তাই না হাঁটিয়া যে যান, তাই তো মিথ্যাবাদী এখানে, মিথ্যা কথা কেনে তাই কোন এরকম মিথ্যাবাদী তো তার পরিণাম তো তার আরো পরে খুব খারাপ হইব, খুব খারাপ পরিণাম হইব। তাই একটা বাচ্চারার উপরে তাই যেটা খুশি ওটা কররা, বাচ্চারারে কত বাচ্চা তাই মারিয়া খেদাইছেন school থেকে, এটা মানে বলা যায় না।
একটা কথা কইলা তাই আটিয়া যাওয়া লাগে, তাই কেন আটিয়া যাইতা? তান তো নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি থাকতে আবার তাই আটিয়া যাইতা কেনে? এটা তো মিথ্যা অভিযোগ মানে তুলিয়া তুলিয়া ধরে। তে একটু আগে আমরা সান্তা দিয়ে কইছেন যে মানে রিপোর্টার সকল আনিয়া যে তাই যে একটা মিথ্যা অভিযোগ তুলই, যে রিপোর্টার দাদা সকল আছেন আপনারা নিজস্ব ভাবে নিজে চন্দ্রনাথপুর আইন আইয়া অভিভাবক সকলরে জিগাইন বা স্কুলত ঢুকন ফিল্ডও আইন মাস্টার সকলরে জিগাইন, জিগাইয়া তারপরে জানতে পারবা যে মৌসুম দত্ত কতটুক বালা মানুষ। আর এটাই আমার কথা যে এখন যে স্কুলে আসেন হেড স্যার হোক বা অন্য teacher হোক বা সেইখানের বাচ্চারার অভিভাবক হোক, তারা নিজে borkhola থানা পর্যন্ত আইয়া তারা দেখতে পারবা যে মৌসুম দত্তর নামে কত কত ধরনের মানে কেস ফাইল করা আছে।